জুয়াকে কেন্দ্র করে লঙ্কাকাণ্ড, ভাঙচুর হলো একাধিক দোকানপাট। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হলো একাধিক পুলিশ কর্মী। ঘটনা খোয়াই থানার অন্তর্গত পূর্ব রামচন্দ্রঘাট বাজারে। এই জুয়া কাণ্ডের মূল পাণ্ডা হল বিশ্বজিৎ দাস নামের বিএসএফ কর্মী। তার বাড়ি পূর্ব রামচন্দ্রঘাট বাতাপুরা এলাকায়, বর্তমানে আগরতলা শালবাগানে কর্মরত রয়েছেন। গতকাল তথা শনিবার রাতে বিশ্বজিৎ দাস বিএসএফ আগরতলা থেকে বাড়ি ফিরে পূর্ব রামচন্দ্রঘাট বাজারে জনৈক বিমল দেবের দোকানে আইপিএল খেলাকে কেন্দ্র করে জুয়ার আসর বসছে বলে অভিযোগ। ঘটনাটি স্থানীয়দের নিতে নজরে আসলে বাধা দিতে গেলেই শুরু হয় বাগবিতণ্ডা। একটা সময় হাতাহাতিতে পরিণত হয়, ফলে বিশ্বজিৎ দাস অল্প বিস্তর আহত হয়। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি সামাল দেন বাজার কমিটির সম্পাদক সমীর চৌধুরী। অভিযুক্ত বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে জুয়াকে কেন্দ্র করে বিস্তর অভিযোগ রয়েছে বলে দাবি করছেন বাজার কমিটি। পরবর্তী সময়ে আজ সকালে বিশ্বজিৎ দাসের বাবা প্রদীপ দাস তার সাঙ্গপাঙ্গ নিয়ে বাজারে জিতেন দেবের মিষ্টির দোকান সহ একাধিক দোকানে আচমকাই ভাঙচুর চালায় বলে অভিযোগ। অন্যদিকে বিশ্বজিৎ দাসের বাবা প্রদীপ দাসের অভিযোগ, তিনি কংগ্রেস করেন। এই অপরাধে পূর্ব পরিকল্পিতভাবে তার ছেলেকে মারধর করে বাজারের শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে খোয়াই থানার পুলিশ।
ঘটনাটা আমি সকালবেলা ভোরে 5টার সময় দোকান করছি, দোকান করে চাটা বানাইছি, সব কিছু করছি, কইরা দোকান দরজা খুলছে, কাস্টমার ঢুকছে, কাস্টমারটা খাওয়ান দিচ্ছি, খাওয়ান টাওয়ান দিয়া কাস্টমার যখন নাই তখন আমি টিফিন লইয়া বইছি, মানে একটা রুটি আর চা। তা আমি খাইছি, হঠাৎ করিয়া অনেকগুলো লোক আইয়া ঘরের মধ্যে ঢুকছে, এইভাবে বাইরে না, কোনো কথা হতো না। আমি কি দিছে, কি দিছে, কি দিছে? এরা কেউ এই, আরো উল্টা বাহা আমার করে। এমন সময় প্রদীপ দাস আইয়া ঢুকছে ঘরো, ঢুকছে আমার হাত ধরে টানা, হয় তারা বার কর, এই বাইর, তোরে ফিরে দি, তোর ফুলাই না দে। এটা কইতেছে অনেক কথা। আমি ফুলা যে কিতা হইছে না হইছে, তা কিন্তু আমি জানি না কিছু। আমি সন্ধ্যা রাত যাই, রাত 8টার সময় যাই আর ভোরবেলায় বসি। প্রত্যেক দিনই আমি আজ 1.5 বছর ধরে এরকম।
প্রদীপ ঘোষ দে, তাইনের বাড়ি কই?
প্রদীপ দাস।
প্রদীপ দাস, তাইনের বাড়ি কই?
তার বাড়ি হলো বাতাবড়া।
তাইনে এমনি কি করে?
এমনি তো তার গৃহস্থী করে, গৃহস্থী কাজ করে।
তে আপনার দোকানে যারা যারা ভাঙচুর করছে, তারা চিনেন?
চিনি, অনেক লোক চিনি।
তারা কি এই এলাকারই?
এই এলাকার বাতাবড়ার লোক।
জি।
বাজারে আসে, বাজারে আসার পরে মোবাইলে খেলা দেখতেছে। এমন সময় এই বেশ কয়েকটা পোলাপান, 10-12টা পোলাপান আইয়া এর উপরে আক্রমণ হয়েছে, কয় যে তোরে খারাপ ভাষায় যে, হ্যাঁ, তোরে সুধীর তোরে পাইছি, আজকে তোরে আজকে ছাড়তাম না। কইয়া ওই একটা এই কাঠের ফাইল দিয়া মানে বাড়ি দিছে। দিছে বলতে হ্যাঁ হাতে আটকাইছে, এই জায়গা ফাইটটা গেছে গা, হাতের এই জায়গা ফাটছে। এরপর দিয়া হ্যাঁ বাইরিছে, বাইরিছে পর দিয়া আরেকটা বাড়ি মারছে এই মাথার মধ্যে, তখন মাথার এই যেটা ফেটে আছে। এরপর দিয়ে হ্যাঁ তখন দৌড় মারছে, দৌড় মারছে পরে দিয়ে এই তিন চারটা পোলাপানে বাইকটারে, মানে অনেক দামি বাইক, বাইকটারে বাইরিয়া ভাঙছে। এরপর দিয়ে হ্যাঁ যখন এখানে গেছে, একটা দৌড়ে গেছে, ফাঁসিতে ঠ্যাঙের মধ্যে বাড়ি মারছে, বাড়ি মারছে পরে দিয়ে ফইরা গেছে গা, ফইরা গেছে পরে দিয়ে এরা তখন ধরছে, দইরা সাইরা এই খুব মারধর করছে, মারধর করে নিয়ে এনে একটা কুয়া আছে, ও কিছু কুয়া, এই কুয়াটার মধ্যে নিয়ে ফালাই দিছে। ফালাই দিছে পরে দিয়া তখন ওই একটা ছেলে, এর নাম জানি কিতা, বাপের নাম বিশ্বজিৎ, এই বিশ্বজিৎ, বিশ্বনাথ, এর ছেলে, এর কোনো মতে বাঁচাইয়া আইনা ঘরের মধ্যে ঢুকাইছে। ঢুকাইছে পরে দিয়া এই সমীর সতী বাজারের এই সেক্রেটারি আমার 11টা 16 ফোন করছে। আমি বাড়ি থেকে আইতে একটু সময় লাগছে, 10-15 মিনিট। আমি আইছি, আইসি পরে দিয়া তখন এরা ইয়ে করছে, এই এরারে মুক্তিপণ না দিলে ছাড়তো না, মানে টাকা দিতে হইব। আমি বললাম, কিসের টাকা? এ যদি অপরাধ করে থাকে অপরাধের বিচার হইব, এ যদি অন্যায় করে থাকে অন্যায়ের বিচার হইব, এ যদি খারাপ কাজ করে থাকে খারাপ কাজের কঠোর থেকে কঠোর বিচার হইব। তোমরা তো বাইকও ভাঙছো, হেরাও মারছো, এখন এখন এরা ছাড়তা না, এটা কি আইনের মধ্যে পড়েনি? কয় না, এই টাকা না দিলে ছাড়তাম না। এইভাবে আমি কইছি, দেখো, এটা নিয়ে তোমরা টাকার কোনো প্রশ্নই না, কয় যে বিচার কঠোর বিচার, আর না হইলে তোমরা আইনের হাতে তুলে দাও, তোমরা যদি মনে হয় খারাপ কাজ করছে আইনের হাতে তুলে দাও।
আচ্ছা, আপনার ছেলেকে কি কারণে তারা আক্রমণ করলো?
কি কারণে হ্যাঁ এখানে আয় ঘরের মধ্যে প্রায় দিনে 10টা 10:30 করে করতে আয়, আইয়া সে এখানে বইয়া দূর এই মানে খেলা টেলা দেখে, তখন কালকে খেলা দেখতেছে।
না, যারা যারা মারছে তার নাম কি?
তার নাম হয়েছে, সবের নাম তার আমি জানি না, কিন্তু এই বাপ্পা দেব, বাপের নাম জিতেন দেব, এই এর ছোট ভাই একটা, আর এখানে ওই অখিল দেবের ছেলে একটা, এরা মানে 10-12 জন মিললে প্রচন্ড ভাবে মারধর করছে। শেষ পর্যন্ত। হ্যাঁ, আমার ছেলে বিএসএফ চাকরি করে।
মুক্তিপণ যে চাইছে, কে চাইছে?
হ্যাঁ, এই বাপ্পা, বাপ্পা আর বিশ্বনাথের ছেলে কইছে যে হেরে ছাড়তাম না, এমন কোনো মাইকেলাল নাই যে মানে হেরে নেওয়া নেই।
মানে কি কইছে?
তা আমি কইলাম যে দেখ, আমি তো এই পূর্ব রামচন্দ্রের মানুষের এই সবসময় পাশে আছি, আমি সবসময় ইয়ে করি, তোর বাপ দাদার যে আমি আচার বিচার করি, আমরা কোনোদিন ফার্স্ট ইয়ার দিছিস নি, তাহলে অপরাধ করলে অপরাধের বিচার হইব কেন? হ্যাঁ মানে আমরা টাকা দিতাম। কয় না, টাকা না দিলে ছাড়তাম না। আমি কইছি না, টাকা দিতাম না, অন্তরা যারা পারবি এটা কইরা কইরা সমীর সজ্জা আমার এখান টেনে লইছে, আইনা কইছে না না ঠিক আছে, এই বাদ দাও, এরা লিয়ে যাও, এরা লিয়ে যাও। যাইতাম গেছি রাস্তার মধ্যে এই আটক করছে, ছাড়তো না। কয় সুধীর ভূত, তোরে এই তোর ফুলারে বাইরিয়া ফেলাইছি, তোরা ফেলামু।
কে কইছে?
এই বাপ্পা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।